Hello everyone, welcome to my channel. আজকে আলোচনা করব ইনশাল্লাহ যে বাংলাদেশের আমাদের যে দুইটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট কাকরোল এবং পটল এবং এলাচি লেবু, এই তিনটা নিয়ে। আসলে দেখেন, আমরা যখন মিডল ইস্টে বিজনেস করি, মিডল ইস্টে সাধারণত পান নর্মালি বারো মাসই যায়, বারো মাস বাংলাদেশ থেকে পান যায় এবং পানের কোনো সময় নাই যে এই সময়টা পান বন্ধ থাকবে বা এই সময়টা পান যাবে না, এরকম কোনো সময় নাই। মোটামুটি বারো মাস নতুন পান পুরান পান মিলিয়ে যায়। বৈশাখের পরপর কি হয় যে নতুন পান বের হয়, সমস্ত গাছগুলোতে নতুন পান বের হয়। নতুন পান যখন যত বাড়তে থাকে পুরান পান তত কমতে থাকে, এটাই নিয়ম। এবং পুরান পানের দাম আকাশচুম্বী হতে থাকে। সাধারণত পুরান পান পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা পর্যন্ত কেজি চলে যায়। আমার মনে আছে দুই হাজার উনিশ সালে আমি আব্বুর জন্য যখন শিপমেন্ট করতাম, তখন আমি একটা শিপমেন্টে সাড়ে আটশো টাকা দিয়েও পুরান পান কিনছি পার কেজি। সো ওই সময় এক টন পান কিনতে প্রায় আট লাখ টাকা লেগে যেত, আর এক টন শিপমেন্ট করতে অলমোস্ট সাড়ে নয় লাখ টাকা লেগে যেত পানের। তো পরবর্তীতে দাম কমে বাড়ে। তো নর্মালি বেসিক্যালি এখন এক হাজার কেজি পানের শিপমেন্ট করতে জেদ্দাতে মিনিমাম সাড়ে ছয় লাখ টাকা লেগে যায়, ছয় লাখ টাকা লেগে যায়। যাই হোক, সো পানের দাম আপ ডাউন করে মোটামুটি এই রেঞ্জে করতে থাকে। সো পান তো বারো মাস চলে। এখন কথা হইতেছে যে মিডল ইস্টের ভেজিটেবলস এর বিজনেসটা কত মাস চলে বা কিসের উপর ডিপেন্ড করে। আমি এটা এর আগেও বলছি যে মিডল ইস্টের ভেজিটেবলের বিজনেসটা ডিপেন্ড করে হইতেছে সরাসরি কাকরোল পটল এর উপরে। কাকরোল এবং পটল, আপনার পটল যখন উৎপাদন হয় বা পটল যখন মাঠে নেমে যায় তখনই মিডল ইস্টের ভেজিটেবলের শিপমেন্ট শুরু হয়ে যায়। এটা এই বছর দুই হাজার চব্বিশে পঁচিশে আমরা খুব চব্বিশ পঁচিশের অর্থ বছরে আমরা খুব আজব একটা ব্যাপার পরিলক্ষিত হয়েছে, সরি, সেটা হচ্ছে যে এবার পটল ছিল হইতেছে অলমোস্ট জানুয়ারি শেষ পর্যন্ত। ব্যাপারটা খুবই অবাক লাগছে যে জানুয়ারি শেষ পর্যন্ত এবার পটল ছিল। তো পটল থাকার কারণে আমরা মোটামুটি জানুয়ারি শেষ পর্যন্ত শিপমেন্ট করছিলাম, পটলের শিপমেন্ট করছিলাম। তো পরবর্তীতে আবার ফেব্রুয়ারির শেষের দিকে আবার পটল শুরু হয়ে গেছে, মাত্র এক মাস গ্যাপ দিছে। আর অন্যান্য সময় সাধারণত নভেম্বরের মিড পর্যন্ত পটল থাকে, ডিসেম্বর, নভেম্বরের মিড, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাস পটলের কোনো বালাই থাকে না, পটল উৎপাদন হয় না, পটল পাওয়া যায় না। সো মিডল ইস্টের বিজনেসের নাইনটি পার্সেন্টই বন্ধ থাকে ভেজিটেবলসের বিজনেস পটল না থাকার কারণে। বাট ইদানিং যা দেখা যাচ্ছে বাংলাদেশে আলহামদুলিল্লাহ পটল খুব ভালো উৎপাদন হচ্ছে এবং প্রচুর পরিমাণে উৎপাদন হচ্ছে, এবং প্রচুর পরিমাণে উৎপাদন হওয়ার কারণে দেখা যায় যে ইসের বিজনেসটা, পটলের মিডল ইস্টের ভেজিটেবলের বিজনেসটা লং টার্ম ডিউরেবল হইতেছে বা লং টার্ম করা যাচ্ছে। বছরে বারো মাসে দেখা যায় এগারো মাস বা দশ মাসই করা যাচ্ছে। তো অন্যান্য সময় দেখা যায় যে নয় মাস করা যাইতো, এটা দশ মাস করা যাচ্ছে। সো এই একটা সুবিধা। তো পটল আর কাঁকরোলের ব্যাপারটা হচ্ছে, কাকরোলের ব্যাপারটা হচ্ছে যে কাকরোল সাধারণত তিন মাস আসলেই গ্যাপ থাকে, কাকরোল বের হইতে একটু সময় লাগে। এইবারও মনে হয় মোস্ট প্রবাবলি কাকরোল বেরোছে এপ্রিলের শুরুতে বা মার্চের শেষে, আর বন্ধ হয়েছিল হইতেছে নর্মালি নভেম্বরের দিকে বা অক্টোবরের দিকে কাকরোল শেষ হয়ে যায়। সো এবার এবার একটু এবার একটু গ্যাপ হয়েছে, মানে এবার একটু সময় চেঞ্জ হয়েছে কাকরোলের ক্ষেত্রে। সো কাকরোলের ব্যাপারটা একটু ভিন্ন, যে কাকরোল যদিও কাকরোল আর পটল পাশাপাশি বন্ধুর মতো, যে কাকরোল যতদিন থাকে পটল পটল ওরকম কাছাকাছি, পটল বেশি থাকে কাকরোল কম থাকে। সো কাকরোলের উপর নির্ভর করে সাধারণত এবং পটলের উপর নির্ভর করেই সাধারণত বিজনেস গুলা বড় বড় প্ল্যানিং করা হয়। কারণ কি, আপনি যখন তিন হাজার কেজি মাল কোনো স্টেটে পাঠাবেন, এর মধ্যে দেখবেন কাকরোলের অর্ডার আছে পাঁচশো কেজি বা ছয়শো কেজি, পটলের অর্ডার আছে হলো ছয়শো সাতশো কেজি আটশো কেজি। সো অর্ধেক মাল থাকে কাকরোল এবং পটল, বা তিন ভাগের এক ভাগ মাল থাকে কাকরোল এবং পটল, বাকি দুই ভাগ হইতেছে বাকি আট দশটা আইটেম মিলে। সো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য যে যারা কিনা চিন্তা করতেছেন যে কি করব, ভবিষ্যতে কি করব, কিভাবে কোথায় ইনভেস্ট করব বা কোথায় টাকা ফালাবো বা কোন সেক্টরে বিজনেস করব, আমি ব্যক্তিগতভাবে মতামত মনে করি যে আপনার যদি অ্যাবিলিটি থাকে তাহলে আমি বলবো যে আপনি কাকরোল এবং পটলের ফার্ম করতে পারেন। কাকরোল এবং পটলের ফার্ম এই দুইটা হইতেছে পুরো মিডল ইস্টে বিজনেসের মেইন চালিকা শক্তি বাংলাদেশ থেকে ভেজিটেবল এক্সপোর্টের ক্ষেত্রে। তো বাংলাদেশ থেকে ভেজিটেবল এক্সপোর্টের ক্ষেত্রে কাকরোল এবং পটল এত দুইটা ইম্পর্টেন্ট দুইটা প্রোডাক্ট, যে প্রোডাক্টের উপর বেস করে সব চলতেছে। এবং বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ জানেই না, বুঝেই না যে এই দুইটার বিজনেস কত বড় হইতে পারে। এই দুইটা মিলিয়ন ডলারের বিজনেসের উপরে চলে গেছে অলরেডি। মনে করেন যে এক হাজার কেজি কাকরোল বা এক হাজার কেজি পটল আহ মিডল ইস্টে যেতে যেতে আড়াই থেকে তিন হাজার বা সাড়ে তিন হাজার ডলার পর্যন্ত চলে যায়। সো এক হাজার কেজি পটলে। সো আপনি চিন্তা করেন বাংলাদেশ থেকে প্রতিদিন বিপুল পরিমাণে কাকরোল এবং পটল উৎপাদন হচ্ছে এবং রেগুলার এক্সপোর্ট হচ্ছে। সো এই জিনিসটা মাথায় রেখে যে আপনি যদি চিন্তা মানে সময় না পান বা আপনি যদি চিন্তা করেন যে আমি কিসের বিজনেস করব, বাংলাদেশ থেকে বিদেশে যে কয়টা ভেজিটেবলস যায়, আপনি যদি একটা ভেজিটেবলস টেবলসও যদি মাথায় নেন, একটা ভেজিটেবলস এর ফার্মও যদি করেন, আমার মনে হয় শুধু এক্সপোর্টারদেরকে দিয়েই আপনি কুলাইতে পারবেন না, বাকি পুরো বাংলাদেশের প্রোডাক্ট তো রয়েই গেছে। সো কাকরোল এবং পটলের ফার্ম আমার দেওয়ার খুব ইচ্ছা যে বিশাল বড় জমি যদি পাই, বিশাল বড় জায়গা পাইলে আমি একটা কাকরোলের ফার্ম দিব আর একটা পটলের ফার্ম দিব, মানে পটলের জমি করব, কাকরোলের জমি করব, মানুষ দিয়ে করাবো এবং আমি আমার বায়ারদেরকে একেবারে সুলভ মূল্যে কম দামে কাকরোল এবং পটল বাংলাদেশ থেকে এক্সপোর্ট করব। সো এটা আমার খুব ইচ্ছা। এই জন্য যে আপনারা যারা কাজ করতে চান বা এক্সপোর্ট নিয়ে কাজ করতে চান বা কৃষি নিয়ে কাজ করতে চান, কৃষি পণ্য বিদেশে এক্সপোর্ট করার জন্য একটা বাংলাদেশে ভূমিকা রাখতে চান, আমি বলবো যে কাকরোলের এবং পটলের চাষের ব্যাপারে একটু যদি মনোযোগ দেন ইনশাল্লাহ এটা দিয়ে ভালো কিছু করা যাবে। এখন কথা বলতে পারেন যে ভাই কাকরোল এবং পটল আমরা যে এক্সপোর্ট করব, আমাদের তো বায়ার নাই। আপনার আমার আমার কথা কি, আপনার যখন আপনার যখন প্রোডাক্ট থাকবে, নিজস্ব প্রোডাক্ট থাকবে, আপনি যখন প্রোডাক্টের মার্কেটিং করবেন তখন দেখবেন বায়ার আল্লাহ ব্যবস্থা করেই দিবে। কিন্তু আপনি যদি আপনার প্রোডাক্ট আছে, আপনি মার্কেটিং করেন না, তাহলে কেমনে হবে? সেটা তো হবে না। মার্কেটিং করতে করতে দেখবেন যে একসময় বায়ার এসে পড়ছে। আর সেকেন্ড হচ্ছে, যদি আপনি বাইরে এক্সপোর্ট নাও করেন, বাংলাদেশেও যদি আপনি কাঁকরোল এবং পটল সাপ্লাই দেন, এটা দিয়েও কুলাইতে পারবেন না, অনেক বিপুল পরিমাণে চলবে। আর তিন নাম্বার হচ্ছে যে আপনি এক্সপোর্টারদেরকে দিবেন, কাঁকরোল এবং পটল এক্সপোর্টারদেরকে দিবেন। এখন বলতে পারেন ভাই আপনি তো নেন আমার কাছ থেকে, আমি বলবো যে ভাই আমার নিজের কাঁকরোলের জন্য আমার নিজের ছোট ভাই সে ওই সেক্টরে কাজ করে, পটল আমার মামা কাজ করে। সো আমাদের নিজস্ব চাষিদের সাথে আমাদের নিজস্ব লিঙ্ক আছে, যেখান থেকে আমরা কাঁকরোল এবং পটল নিয়ে থাকি। সো আমার তো লিঙ্ক আমি করছি, সোর্স করছি। এখন আপনারা ট্রাই করেন কিভাবে এক্সপোর্টারদেরকে রিচ করতে পারবেন, এক্সপোর্টারদেরকে কিভাবে কাঁকরোল এবং পটল দিতে পারবেন। So thank you for watching my video.